অল ত্রিপুরা প্যাথলজি ও রেডিওলজি ক্লিনিক অ্যাসোসিয়েশনের নবম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে আগামী ১৬ই এবং ১৭ই ডিসেম্বর। রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সম্মেলনের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। উদ্বোধক হিসেবে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার উপস্থিত থাকার কথা রয়েছে। এর পাশাপাশি উপস্থিত থাকবেন মেয়র দীপক মজুমদার সহ স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিক। বুধবার অল ত্রিপুরা প্যাথলজি ও রেডিওলজি ক্লিনিক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই কথা জানান উদ্যোক্তারা। আগামী ১৬ই ডিসেম্বর সায়েন্টিফিক সেশনের আয়োজন করা হবে। এছাড়াও এই সম্মেলনের মাধ্যমে স্মারণিক পেশ করা হবে বলে জানান তারা।
And Radiological Clinics Association 9th Biennial State Conference Diacon 2023, 16 এবং 17 ডিসেম্বর। আগরতলা, 13ই December All Tripura Pathology and Radiological Clinics Association ATPRC এর নবম দ্বিবার্ষিক সম্মেলন ডায়কন 2023 আগামী 16 এবং 17 ডিসেম্বর 2023 ইং রবীন্দ্র ভবন শতবার্ষিকী ভবনে 2 নম্বর প্রেক্ষাগৃহে সভাগৃহে অনুষ্ঠিত হবে।